আমরা দুইটাকে আড়াইটা নাগাদ লাইভ একটা লাইভ দেখেছিলাম এখানে পাশের একটা বিল্ডিং থেকে যেখানে বিমানটা ক্রাশ করে ওইখান ওইখানে আড়াইটার নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স আমাদের প্রশ্ন হচ্ছে যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে এটা আমাদের প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাইলিস্টোর মত মাইল মতো একটা কলেজে বা এখানে একটা কেজি স্কুল এখানে একটা ক্লাসরুমে ত্রিশ ত্রিশ প্লাস শিক্ষার্থী থাকে তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা ঠিক আছে যেটা ক্রাশ করছে ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেট হতে পারে সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল কিভাবে আইএসপি কিভাবে বলে যে মাত্র বিশ জন ধাপে ধাপে জন জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা এটা কি তাদের এই সত্যটা কি তারা কেন গোপন করছে তারা এই বলার কারণ কি এটা একটা দাবি গণমাধ্যম কর্মীর কাছে আপনাদের যেখানে এখানে কার্যরত ছিল তাদের প্রশাসনের কাছে এটাই আমাদের মূল কথা মৃত্যুর সংখ্যা মৃত্যুর সংখ্যা মানে ওনাদের লাভ কি আমাদের এটাই জানার দরকার নাকি আপনারা সন্দেহ করছেন অবশ্য এটাকে আপনার মনে হয় না আপনি একজন গণ্যমান্যজন আপনি নির্ষ গত আপনি অবশ্য গত কালকে ছিলেন আমি আপনাকে এখানে দেখেছি এই মাঠে আপনারা তো এটা মনে হয় যে যেভাবে লাশগুলো বস্তায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া হচ্ছে আপনিও তো নিজের চোখের আন্দাজে গুনতে পারেন কতগুলো লাশ হতে পারে এটা কি আপনার মনে হয় না ছয় দফা যে দাবিগুলো রয়েছে আপনাদের এই সঠিক সংখ্যাটা আমাদের যারা মানে কথা বলবে মিডিয়ার সাথে কথা বলবে অবশ্যই আমরা দাবিগুলো জানি যে অরিজিনাল যে মৃত্যুর সংখ্যাটা ওইটা দাবিগুলো আমরা সঠিক ভাবে তুলে ধরবো আপনারা এখানে অবস্থান করার